আজকে বাংলাদেশ বনাম পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফির নবমতম ম্যাচ, সম্মান রক্ষার ম্যাচ আজকে বাংলাদেশ বনাম পাকিস্তানের। বাংলাদেশ একটা ম্যাচও জিতেনি, আফগানিস্তান পাকিস্তানও নিজেদের মাঠে একটা ম্যাচও জিততে পারেনি। সম্মান রক্ষার লড়াইয়ে আজকে দেখা যাক কোন দেশ পারে। এদিকে বাংলাদেশের একাদশে কিছু পরিবর্তন দেখা গেছে, হতে পারে সেটা হলো মুশফিকুর রহিমকে হয়তো বাদ দিয়ে পারভেজ হাসান ইমনকে নিতে পারে। ওইদিকে পাকিস্তানের উসমান খান ইন হতে পারে। সব মিলিয়ে বাংলাদেশ এবং পাকিস্তান ভালো একটা টিম হওয়া সত্ত্বেও তারা একটা ম্যাচও জিততে পারে নাই। বেশিরভাগ পাকিস্তানের সম্ভাবনা ছিল, কিন্তু পাকিস্তান নিজেদেরকে ছন্দে ফিরাতে পারে না। তারা বর্তমান খারাপ পরিস্থিতিতে আছে, তারা একটা ম্যাচও জিততে পারে নাই। আজকেও যদি একটা ম্যাচ জিততে না পারে তাহলে তাদের সম্মান আর থাকবে না, একেবারে শেষ। নিজেদের মাঠে একটা ম্যাচও জিততে পারে। আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য থাকবে প্রাণ ঢালা দোয়া, যাতে তারা হেরে বাড়ি আসে। তাদের হারা ছাড়া তো আর কোনো কাজ নাই। তারা হারতে পারলে মনে হয় বেঁচে গেল। বিশ কোটি মানুষ যে তাদের দিকে তাকিয়ে থাকে, তাদের খেলা দেখে তাদের মাথায় এই চিন্তাধারা একটুও নাই, নামবে আর উঠে চলে আসবে। আরে ভাই, একটু মনোযোগ দাও, খেলার প্রতি মনোযোগ দাও, আর মাস শেষে বেতনগুলা গুনে নাও। খুব সুন্দর ভালো ভালো লাগে, তাই না? হ্যাঁ, তোমাদের খেলা দেখে অনেকের মন খারাপ হয়ে যায়, অনেক কষ্ট লাগে। আর তোমরা কি করো, সবার ইমোশন নিয়ে খেলা করো। খেলায় মনোযোগী দাও, প্র্যাকটিস বেশি বেশি করে করো। শুধু ঘুমাও আর গরু গোস্ত খেয়ে ঘুমাও নাকি চর্বি জমাও। নিজেদেরকে পরিশ্রম করো, অন্যান্য দেশের প্লেয়ার গুলা যেভাবে পরিশ্রম করে সেভাবে পরিশ্রম করো। চোখের আইকন গুলা ঠিক করো, বলই চোখে দেখো না তোমরা কি খেলা করো। সেদিন নাজমুল হাসান শান্ত একটু ভালো খেলছে, তাই হয়তো দুইশো পঁয়ত্রিশটা রান হয়েছে, নাহলে তো তাও হতো না। আর নাজমুল হাসান শান্তকে নিয়ে তো অনেক ট্রোল ট্রোল ছিল, তারপরে যাই সে আবার ফর্মে ফিরে আসছে। কিন্তু মুশফিকুর রহিম কি করলো এটা, মাহমুদুল্লাহ রহিম একজন সিনিয়র প্লেয়ার হইয়া, এরা এদের খেলার ধরন দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এরা কি করে, এরা খেলা খেলার সিস্টেম ওভার রয়েছে পরে সে করে ছয় মারতে যায়। আরে ভাই মুশফিকুর রহিম, তুমি তো টোয়েন্টিতে ছয় মারতে যাও না, আর ওয়ান ডে এসে তুমি ছয় মারতে যাও কোন হিসেবে? তোমাদেরকে ধারণা নাই যে এই দলটা আমার সামনে আগাইতে হবে, কিভাবে করো তোমরা এইভাবে কাজ? নিজেদেরকে ছন্দে ফিরাতে হলে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ঠিক করো। ইউটিউবে তো ভিডিও দাও যে আমরা খুব পরিশ্রম করতেছি, আর একজন বলে পেইন কিলার খাইয়ে ঘুমাই, আয়না ভেঙে গেছে। হ্যাঁ, তোমরা নিজেদেরকে নিয়ে ছন্দে না আনে নিজেদেরকে নিয়ে পরিবেশ নিয়ে ব্যস্ত আছো। নিজেদেরকে ছন্দে ফেরাও। মুশফিকুর রহিম আজকে বাদ দিয়েছে, সবচেয়ে ভালো হয়েছে।
আজ পারভেজ হাসান ইমন দেখা যায় কি করে, সে কিন্তু অনেক ভালো খেলছে বিপিএল এ, পারফরমেন্সটা তার অনেক সুন্দর ছিল। দেখা যাক আজ কি করে। যাই হোক, সর্বশেষ একটা কথাই বলবো, একটা ম্যাচ যেন অন্তত বাংলাদেশ জিতে, তাহলে বাংলাদেশের মানুষ, দর্শকগুলা একটু শান্তি পাবে মনে। This is emotion, এটাই আবেগ। I love you. <laughs>